নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দুধ পুলি বা দুধে সিদ্ধ পিঠে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি জলটা ফুটতে দিয়ে দিয়েছি আগে থেকেই। জলটা আমার অনেকক্ষণ ফুটে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে লবণ। লবণটা একটু গুলিয়ে নেব। লবণটা গুলানো হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলো একেবারে দেব না। এখানে আমি নিয়েছি কাঁচা চালের গুঁড়ো, যাকে আতপ চালও বলে। এবারে সব গুঁড়িগুলো দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। এখন এইভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আমার চালের গুঁড়োগুলো। এবারে এইভাবেই আমি কিন্তু 2-3 মিনিট মতো রেখে দেব। এবারে দেখুন থালায় আমি ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হলে এবারে আমি এটাকে একটা ডোতে পরিণত করে নেব। দেখুন ডো আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি নারকেল কুড়ো আর দিয়ে দিয়েছি চিনি। এবারে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণে লাল হলেই এবারে কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন আমার লাল করা হয়ে গিয়েছে। এবারে আমি পিঠেগুলো তৈরি করে নেব। এবারে একটা ছোট লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে তৈরি করে নেব। একটা গর্ত করে এইভাবে তৈরি করে নিয়েছি দেখুন। এবারে এতে আমি পুরটা দিয়ে দেব। এবারে দু মুখ এক জায়গায় জয়েন করে ভালো করে এইভাবে টিপে দিয়ে মুখটা বন্ধ করে দেব। দিয়ে হাতের সাহায্যে দু সাইডটা একটু মুড়ে দেব, তাহলে কিন্তু আমার পিঠে তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। হাতে যদি লেগে যায় তাহলে কিন্তু একটু চালের গুঁড়ো শুকনো বা ময়দাও এখানে হাতে একটু নিয়ে নিতে পারেন। এটা কাঁচা চালের গুঁড়ো, তাই হাতে একটু লেগেই যাচ্ছে। ভাতের চাল বা কিংবা অন্য কোনো চাল দিয়ে বানালে তাহলে কিন্তু হাতে কোনো লেগে যেত না। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে সিদ্ধ করে নেব।
এখানে আমি নিয়েছি দুধ। এখানে আমি দুধটা 750 গ্রাম নিয়েছি। দুধটা আগে থেকেই ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবারে সব পিঠেগুলো আমি একে একে দিয়ে দেব। পিঠাগুলো কিন্তু দিয়ে আমি নাড়ব না, এবারে ফুটতে দেব দুধটা। এই পর্যায়ে কিন্তু না নাড়ালে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি বেঁচে যাওয়া নারকেলের যে পুর, ওই পুরটা আমি দিয়ে দিলাম উপর থেকে। এবারে দিয়ে দেব আমি চিনি, আর দিচ্ছি এখানে আমি দিচ্ছি গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম। আমার পিঠে তৈরি হয়ে গেছে।